নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। ব্যবসায় বাধার জন্য মাথা গরম থাকবে। বন্ধুদের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার ক্ষেত্র শুভ। বিশ্ব ব্রহ্মাণ্ড আজ সূক্ষ্ম নির্দেশনা প্রদান করে, আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখতে উৎসাহিত করে। কর্মক্ষেত্রে নিজের স্বাভাবিক গণি ছাড়িয়ে কাজ করলে নতুন দক্ষতা প্রকাশ পায়, যা আপনার সুনাম বাড়ায়। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার দিক নির্দেশনা পুনর্মূল্যায়ন করার এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার একটি সময় হতে পারে।
ক্যারিয়ার সংক্রান্ত অতি তাড়াতাড়ি সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকুন এবং দীর্ঘমেয়াদী সফলতার জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনি নতুন অগ্রগতির সুযোগ পেতে পারেন, তাই এগুলির জন্য আপনার চোখ খোলা রাখুন। পরিবর্তনশীল পরিস্থিতিতে শান্তভাবে আর্থিক পুনর্গঠন করা আপনার নির্ভরযোগ্যতাকে প্রকাশ করে। সম্পর্কগুলি ভালোবাসা এবং সমর্থনে পূর্ণ, যা আপনাকে এগিয়ে চলার আত্মবিশ্বাস দেয়। প্রিয়জনেরা আবেগীয় সমর্থন দিতে পারেন, তবে আপনার প্রয়োজনগুলি স্পষ্টভাবে জানান। আপনি একসাথে আত্ম আবিষ্কারের যাত্রা শুরু করবেন। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং বন্ধুরা প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। বন্ধুদের সঙ্গে মাঝে মাঝে দেখা করা চাপ কমায় এবং মজার স্মৃতি তৈরি করে। স্বাস্থ্য একটি সুষম জীবনযাত্রা এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্য ব্যায়াম এবং বিশ্রামের সংমিশ্রণে উন্নতি করবে। একাডেমিক বা অধ্যান্তিক অনুসন্ধানের মাধ্যমে আপনার সীমাবদ্ধতা প্রসারিত করার সুযোগ পেতে পারেন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজেকে সুস্থ হতে সময় দিন। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য একটি দুর্দান্ত সময়। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। আজ আপনার আত্মবিশ্বাস তৈরি করার প্রতি মনোযোগ দিন। আপনার লক্ষ্যগুলি অর্জন করার জন্য আপনার মধ্যে শক্তি রয়েছে। হালকা ব্যায়াম শরীরের কাঠিন্য কমায় এবং মানসিক ফুর্তি বাড়ায়। যদি আপনি মনোযোগ বজায় রাখেন, তবে আপনার কর্মজীবনে ধীর কিন্তু স্থির অগ্রগতি হতে পারে। আপনার কর্মজীবন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং আর্থিক স্থিতিশীলতা খুব কাছাকাছি। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন।
আপনি আপনার কর্মজীবনের দৃষ্টিভঙ্গি সম্পর্কে স্পষ্টতা লাভ করতে পারেন, যা আপনাকে নতুন প্রকল্প পরিকল্পনায় সহায়তা করবে। আর্থিকভাবে এটি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার এবং ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার একটি ভালো সময়। এটি পারিবারিক কোনো সমস্যা সমাধান করার এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার একটি ভালো সময়। আপনি একটি তীব্র রোমান্টিক সময় অভিজ্ঞতা করবেন, যা আপনার সংযোগকে গভীর করে। আপনি অতীতের সংঘর্ষ সমাধান করবেন, যা একটি সামঞ্জস্যপূর্ণ বিয়েতে নিয়ে যাবে। পারিবারিক সম্পর্ক উষ্ণ এবং সহায়ক হবে, যা আপনাকে নিরাপত্তার অনুভূতি দিবে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জগুলির মাধ্যমে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শারীরিক ফিটনেসের প্রতি মনোযোগ দিন এবং আপনার রুটিনে ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। নিয়মিত ব্যায়াম করে এবং একটি সুষম জীবনধারা বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং আত্মশৃঙ্খলা প্রয়োজন। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং নিজের যত্ন নিন। আজ আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। অতিরিক্ত দক্ষতা সার্টিফিকেশন আপনার শিক্ষাগত লক্ষ্যমাত্রাকে দ্রুত অর্জনে সহায়তা করে। একজন পরামর্শদাতা বা শিক্ষক আপনাকে একটি চ্যালেঞ্জিং বিষয় মোকাবিলা করতে সাহায্য করবেন, যা আপনাকে সফল হতে প্রয়োজনীয় উপকরণ প্রদান করবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।